প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টপোলজি বইয়ের টপজগৎ অধ্যায়ের একটি প্রশ্ন। দেখো, যদি x equal 1 2 3 4 5 এ সংজ্ঞায়িত একটি টপোলজি টি, টি সমান হচ্ছে ফাঁকা x 1 2 1 2 1 4 5 1 2 4 5 এবং এ সমান 1 2 3 সাবসেট এক্স হয়, তাহলে এ সেটের আপেক্ষিক টপোলজি নির্ণয় করো। তাহলে আপেক্ষিক টপোলজি সম্পর্কে আমাদের একটা ধারণা থাকতে হবে যে আপেক্ষিক টপোলজিটা কি। লক্ষ্য করো, দেওয়া আছে এক্স সমান 1 2 3 4 5 এবং এ সমান 1 2 3 আর টি সমান হচ্ছে ফাঁকা, এখানে কত ফাঁকা x 1 1 2 1 2 এটা। এখন আপেক্ষিক টপোলজি আমরা জানি, আপেক্ষিক টপোলজি, এই আপেক্ষিক টপোলজি হচ্ছে কত বলতো টি এ। আপেক্ষিক টপোলজিকে টি এ দ্বারা প্রকাশ করে, এর সাপেক্ষে জন্য টি এ, টি এ সমান হচ্ছে টি এ, টি এ সমান হচ্ছে কত বলতো A, A intersection G, such that G হচ্ছে টি এর উপাদান। তাহলে টি এর উপর জি কোনটা কোনটা? জি হচ্ছে কত ফাঁকা জি এর উপাদান, জি বলা যাবে ফাঁকাকে জি বলা যাবে, এটা জি, এটা জি, প্রত্যেকেই কি বলতো এগুলো প্রত্যেকেই জি। এটা ধরতে পারি G1 G2 G3 G4 G5 G6 G7 এরকম ধরতে পারি। তাহলে দেখো এদের প্রত্যেকের সাথে ইন্টারসেকশন করতে হবে কার? এর। তাহলে এর মান যেন কত আমাদের পেয়েছি 1 2 3। তাহলে দেখো টি এ এর সদস্য সমূহ বলা হচ্ছে টি এর সদস্য সমূহ। তাহলে আমরা একটা একটা করে চেক করি। তাহলে দেখো এ, এটা আমরা একটু লিখে রাখি, এ সমান কত 1 2 3 এ। তাহলে দেখো এ, তাহলে এটা ইন্টারসেকশন করতে হবে, কিন্তু এ কার সাথে? জির সাথে। জি জানি কার উপাদান? এ যেগুলা। তাহলে এ ইন্টারসেকশন ফাঁকা, ফাঁকার সাথে যা ইন্টারসেকশন করো না কেন ফাঁকাই হবে, কারণ এখানে কোনো উপাদান নেই, তার মানে কমন উপাদান আনকমন কোনো কিছুই নেই। এবার পরটা দেখো এ ইন্টারসেকশন এক্স, এটা কিন্তু জি, এটা জি ওয়ান, এখন হচ্ছে জি টু, মানে যেটা। তাহলে এ এই যে এইটুকু fixed, A intersection X, A intersection X মানে কত? এ হচ্ছে কত 1 2 3, এই যে 1 2 3, আর এক্স হচ্ছে কত 1 2 3 4 5। তাহলে এদের মধ্যে কমন হচ্ছে 1 2 3 1 2 3 1 2 3, এটা সমান কত বলতো এ।
এটা সমান লেখা যায় কত? এ লেখা যায়। পরটা আবার দেখি, এবার পরটা যদি নেই তাহলে দেখো এটা নিতে হবে ওয়ানের সাথে তুলনা করতে হবে, এ ইন্টারসেকশন ওয়ান। তাহলে দেখো এ ইন্টারসেকশন ওয়ান আমরা ইচ্ছা করলে আগে পরে লিখলাম, ওই ওয়ানটা আগে লিখছি, যে ওয়ান আগে লিখছি, আর এর মানটা এখানে লিখছি 1 2 3, তাহলে এটা কমন কত বলতো? 1। এবার তুলনা করব এর সাথে কার বলতো? আরেকটা উপাদান আছে, দেখো সেই উপাদানটা কত? এখানে দেখো আরেকটা উপাদান হচ্ছে 2, এই যে 2 2 2 2 তুলনা করবো কার সাথে বলতো? এর সাথে। তাহলে এখানে দেখো কত? 2, এই যে 2 লিখলাম, আর এ হচ্ছে 1 2 3, তাহলে কত? 2-র সাথে কমন যায় কত? শুধু কমন 2, শুধু 2। এবার আমরা তুলনা করব এর সাথে তুলনা করব, আবার দেখো এর সাথে তুলনা করবো এখন 1 2-র সাথে। আমাদের এর সাথে যদি তুলনা করি, এই যে এ, এ মানে কিন্তু এটা তুলনা করলাম কার সাথে? 1 2-র সাথে। লক্ষ্য করো এটা কিন্তু হবে কত? 1 2 এখানে মিলে গেছে, এখানে আসছে, তাহলে 1 2। আবার এর সাথে তুলনা করবো কত বলতো? 1 4 5। দেখো এটার সাথে 1 4 5 এর তুলনা করি তাহলে এখানে শুধু 1 হবে। আবার এটা তাহলে কত হচ্ছে, কত পাচ্ছি জানো বলো তো? 1। আবার যদি 1 2 3, 1 2 3 সাথে 1 2 5 এর তুলনা, 4 5 এর তুলনা করি তাহলে এখানে পাবো কত বলতো? 2। কত? 1 2, এই যে এটা, এখানেও এটা 1 2, তাহলে এখানে কত হবে? 1 2। তাহলে কিন্তু তার আগেও কিন্তু আমরা পেয়েছিলাম, তার আগে পেয়েছিলাম ফাঁকা পেয়েছিলাম, দেখো যে এখানে তার আগে এখানে পেয়েছি ফাঁকা, এই যে তার আগে পেয়েছি এ, এ পেয়েছি, তাহলে কত এ, তারপরে পেয়েছি কত বলতো? এই যে 1 পেয়েছি, লিখলাম 1 1, তারপরে পেয়েছি কত বলতো? 2 পেয়েছি, 2, এই যে 2 লিখলাম, আর পেয়েছি 1 2 1 1 2। তাহলে এখানে সবটি মিলে যদি একবারে লিখি তাহলে দেখো এখানে আমরা যদি প্রথমে এ লিখি তাহলে এখানে হবে কত? এ কমা এ নিলাম, তারপর নেব কত? 1, তারপরে 1 নেই, 1, তারপরে কত আসছে বলো তো? 1, এটা নিচ্ছি, এটা নিচ্ছি, তারপরে কত? এই যে 1 2, কত? 2 নেই, 2, এই যে 2 নিলাম, এখন নেব কত? 1 2, যে কোনো একটা নিলে হবে এখান থেকে, তাহলে কত? 1 2, তাহলে বাদ রয়েছে কিন্তু আরেকটা আছে ফাঁকা, তাহলে সবটি মিলাইয়া হবে কত বলতো? এরকম। তো ফাঁকা এ, আমি যে কথাগুলো মুখে বললাম দেখো এখানে সব লেখা আছে 1 2 1, তারপরে আছে 1 2, এই তুলনা করে করে পেয়েছি। অতএব আপেক্ষিক টপোলজি টি এ সমান ফাঁকা তারপর কত? A A 1 1 2 2 1 2 1 2। তাহলে আমরা আপেক্ষিক টপোলজি পেয়ে গেলাম কত? এর আপেক্ষিক টপোলজি কত বলতো? টি এ। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।